বিসমিল্লাহির রহমানির রহিম। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। আপনি নিয়ম নীতি অনুযায়ী এবং কঠোর পরিশ্রম করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে এসে টকটক করে বলবেন, আমাকে লাগবে কি? আপনি যদি পরিশ্রমী হন এবং সৎ উপার্জন করেন এবং সৎ পরিশ্রম করেন, তাহলে অবশ্যই আপনি একদিন সফল হবেন। এটা প্রত্যেকের ক্ষেত্রেই। আসলে এটা যে যত বেশি পরিশ্রম করতে পারবে, আল্লাহ তাআলা তাতে তত বেশি নিয়ামত দান করবে। Hello everyone, Assalamu alaikum. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। আমি কিন্তু একটু পরিশ্রম করছি, একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। তো সকালবেলা আমি কি কি কাজ করি, তার কাজ করার পরে আমি যে আমার একটা দায়িত্ব নিয়েছি অর্থনৈতিক শুমারিতে একজন লিস্টার হিসেবে, গণনাকারী হিসেবে আমি এলাকা এলাকায় যাচ্ছি। তার আগে আমি কী কী কাজ করি সেটা দেখাচ্ছি। তো সকালে উঠে আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানাটা উঠিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তারপর করেন যে একটু বিশাল উঠান, আমার উঠানটা কিন্তু বেশ বড়, এই উঠানে অনেক ময়লা হয়েছে, সেই উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ভাই আপুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম প্রজেক্ট করে থাকেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখেন আমার উঠানটা কত সুন্দর একদম চকচকে করে ফেলেছি সকালবেলায়। আর আমি কিন্তু এই যে হাঁস মুরগির জন্য খাবারটাও কিন্তু রেডি করে নিয়েছি। ওদের সকালবেলা নাস্তা রেডি করে আমি ওদেরকে ছেড়ে দিব। দেখেন আমি কতগুলা হাঁস মুরগি পালি। আসলেও আমি বিশ্বাস করি যে আপনাদের প্রথমেই বলেছি পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই আপনার সফলতা আসবে। আমি যদি পরিশ্রম করে এই যে মুরগি পালি, হাঁস মুরগি পালি বললেই তো কিন্তু আমি একদম পরিপুষ্ট এবং একদম ফ্রেশ ডিমটাই খেতে পারি। এখানে কোনো ফরমালিন থাকে না, প্রিজারভেটিভ থাকে না, কোনো কিছুই থাকে না। তাহলে যদি আমি একটু পরিশ্রম না করি তাহলে কিন্তু এই ভালো জিনিসটা আমি খেতে পারবো না। তো আমি এই মুরগি হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আর ওদের যে ব্রেকফাস্টটা, এখন আমি এই যে হাঁসের জন্য যে ব্রেকফাস্ট, সকালবেলা যে আমাদের যে উচ্ছিষ্ট কিছু ভাত থাকে, পান্তা ভাত, সেগুলো কিন্তু আমাদের খাওয়াই। আর এই খাবারগুলো খেয়ে কিন্তু ওরা বেঁচে আছে। আমাদের কাছে উচ্ছিষ্ট আর ওদের কাছে খুব মজার একটা খাবার। এভাবে কিন্তু আমরা হাঁস মুরগি পালতে পারি। দেখেন আমার অনেকগুলা মুরগি এবং হাঁস, আমার দুটো মোরগ আছে কিন্তু অনেক বেশ বেশ কিন্তু বড় হয়ে গেছে। আর আমি এদেরকে চাউল দিচ্ছি, এগুলো খাওয়াচ্ছি। তা আমার খুব বেশ ভালো লাগে, একদম তরতাজা ফ্রেশ খাবারটা আমি বাচ্চাদের খাওয়াতে পারি আর আমি নিজেরাও খেতে পারি। আর গ্রামের থাকার আনন্দ অন্যরকম। আমি এক সময় এক মিটিংয়ে ছিলাম, আমাদের টিউনো স্যার বলেছিল যে আপনারা গ্রামে থাকেন আর মুরগির ডিম, ফার্মের ডিম কিনে খান আর হাঁস মুরগি পালেন না, এটা কিন্তু হয় না। আপনি পরিপুষ্ট ডিম পেতে হলে আপনি মুরগি পালবেন। আর আমি একসময় দেখেছিলাম যে ওই টিউনো স্যারের বাসায় মুরগি পালা হয়, গরু পালা হয় এবং অন্যান্য সবজি গাছ সব কিছু পালা হয়। আসলে এদের যে এত বড় ধরনের যে মানুষ তারা, তাদের আসলে অনেক গুণ থাকে, সেজন্য কিন্তু তারা এত বড় ভালো ভালো কথা বলতে পারে। সেজন্য তারা টিওনও আর আমরা এই ছোটো অবস্থায় পড়ে আছি। তো আমার হাঁসগুলার কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। আমি এদেরকে একদম বাড়ি থেকে পুকুরের দিকে ধায়ে ধায়ে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো কিন্তু সকালবেলা খাওয়ার পরে কিন্তু আর একটু ই করবে, উঠানটা নষ্ট করে ফেলবে হাগু দিয়ে, সেজন্য কিন্তু আমি এগুলোকে বাইরে একদম দিয়ে আসছি পুকুরের কাছে। তো এদিকে কিন্তু আমার অনেক সকালবেলা উঠতে হয়েছে, আমি রান্না করে নিচ্ছি। এই ডাটাগুলো দেখছেন, এটা কিন্তু আমার বাড়ির থেকেই তোলা হয়েছে। কয়েকটা ডাটা আমি বিচি ছিটিয়ে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কয়েকটা ডাটা হয়েছে, এটা খুব টেস্ট লাগে। তো আমি এখন তরকারির মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমার মনে হয় আরেকটু ঝোলের পানি লাগতে পারে, কারণ চুলার জাল অবশ্যই একটু পানি শুকিয়ে যাবে, সেজন্য কিন্তু আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম আর রান্নাটা আমি করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া কিন্তু অফিসে চলে যাবে, তার সকাল আটটার সাড়ে আটটার মধ্যে চলে যাবে, নটা থেকে তার অফিস শুরু হয়ে যাবে। আপনাদের ভাইয়া একটা চায়না কোম্পানিতে জব করে, বাড়ির থেকে যাওয়া যায়, খুব সুবিধা। মাশাআল্লাহ সে একটা ভালো পজিশনে আছে, আর বেতনটা কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা খুব ভালোই আছি। আর এদিকে আমি তাড়াতাড়ি আপনার ভাইয়ের জন্য লাঞ্চের ব্যবস্থা করতে হবে, সেজন্য কিন্তু আমি তরকারিটা তাড়াতাড়ি রান্না করে নিয়েছি মাছ দিয়ে। আর এখানে কিন্তু আমার গাছের যে পটল ছিল, পরকল বলে আমাদের এখানে, আপনাদের এলাকায় এক একজন এক একটা বলতে পারে, পরকল দিয়ে আমি একটু ভাজি করে দিব আর মাছের তরকারিটা দিয়ে দিব। দুপুরে সে লাঞ্চ করবে সেখানেই। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। আর অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আসলে অনেক সময় ভুলে যায়, আপনারা কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে দেখেন আমার কাটাকাটি প্রায় শেষ হয়ে যাচ্ছে, তরকারিটাও হয়ে আসছে প্রায়। আমি তরকারিটা তাড়াতাড়ি নামিয়ে আর একটু সময় লাগবে, আসলেও কাঠের চুলার জালে কিন্তু বেশ মজা লাগে। এদিকে আমার তরকারি রান্না হয়ে আসছে, এখন আমি এই পটলটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি আপনাদের ভাইয়া খুব তাড়াতাড়ি করছি, একটু সময় চলে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমাকেও কিন্তু চলে যেতে হবে, যত তাড়াতাড়ি আমি ফিল্ডে যেতে পারবো তত তাড়াতাড়ি আমি লিস্টের কাজ শুরু করতে পারবো। তো আপনার ভাইয়ার জন্য এখন আমি খাবারটা লাঞ্চ বক্সটা রেডি করে নিচ্ছি আর এই প্যাকেটে ভরে দিচ্ছি। মোটর সাইকেলে বাজিয়ে নেবে বলে একটু সাইডে নিয়ে যাবে বলে একটু এই বক্সটা এখানে এই শপিং ব্যাগে ভরে দিচ্ছি। তো আসলে দেখা যায় যে আমিও এক জায়গায় বের হবো, আপনাদের ভাইয়াও এক জায়গায় বের হবে। দেখেন আমি সব কিছু রেডি করে দিয়ে তারপরে আমি বের হচ্ছি আর সে সব কিছু নিয়ে যাচ্ছে। দেখেন এই যে আপনাদের সাথে প্রথমে যে পরিচয় করে দিয়েছিলাম আমার আপনাদের ভাইয়ের সাথে, এই যে জেলে, এই জেলে সাহেবই হচ্ছে এই যে ওনাকেই আসলে ভালো একটা পজিশনে আছে। আসলে ওনাকে আমি একদম ছোট বানাচ্ছি, একদম বড় বানাচ্ছি। আসলে সে খুব ভালো মনের মানুষ। আর এখন ছোট বাবুকে প্রত্যেক সময় ছোট বাবু ওর আব্বুর সাথে মোটরসাইকেল একটু বাহির বাড়ি পর্যন্ত এগিয়ে দিবে। আর ও বাচ্চাটা খুব অসুস্থ, জ্বর আসছে, সেই জন্যে আসলে আমাদের সবার একটু মনটা খারাপ, তাড়াতাড়ি যেন সুস্থ হয়। আর আমার আব্বু সোনা দেখেন এখন ওর আব্বুর সাথে প্রত্যেকটা দিনে আগিয়ে দিবে, না আগে দিলে আসলে একটু ভালোই লাগে না। আর যাওয়ার সময় বাবাকে বলে দিবে ভালো থেকো, টাটা বাই বাই।
চাবি নিয়েছো, মোবাইল নিয়েছো, এই কথাগুলো সবসময় ছোট্ট মানুষ কিন্তু মনে করে দেয়। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কী কীভাবে কাজ করছি আর কোথায় কোথায় গিয়ে কাজ করতে হয়, ট্যাবে কীভাবে কাজ করতে হয়। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই Member shahnaj চ্যানেলের সাথে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই কামনা করি। আর আপনারা সবাই সবাই আমার ছোটো বাচ্চার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, Assalamu alaikum।